শহর কলকাতাকে জঞ্জাল মুক্ত করতে এবারে স্বতন্ত্র উদ্যোগ গ্রহণ করল কলকাতা পুরসভা। সাধারণ মানুষকে গানের মাধ্যমে সচেতন করে তোলার উদ্যোগ নিল কলকাতা পুরসভা। প্রতিদিনের বর্জ্য নির্দিষ্ট ডাস্টবিনে নির্দিষ্ট সময়ে ফেলার লক্ষ্যে এবারে কলকাতা পুরসভার প্রতিটি ব্যাটারি অপারেটেড বর্জ্য সংগ্রহের গাড়িতে সচেতনতামূলক গান বাজিয়ে এলাকায় এলাকায় বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। সেই লক্ষ্যেই একটি গানেরও শুভ সূচনা করলেন কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim. পাশাপাশি কঠিন বর্জ্য সেগ্রিগেশনের মাধ্যমে ই ওয়েস্ট, প্লাস্টিক, নানা ধরনের মেটালিক দ্রব্য এবং পচনশীল দ্রব্যকে আলাদা করে আলাদাভাবে রিসাইক্লিং করার লক্ষ্যে ইতিমধ্যেই recycling plant গঠন করা হয়েছে বলে জানিয়েছেন মেয়র। অন্যদিকে এই ধরনের বর্জ্য সংগ্রহ করে কলকাতা সংলগ্ন ওয়েটল্যান্ড ফিলিং এর কাজ এবং অনেক জায়গায় পুকুর ভরাটের কাজও ছোড়াভাবে চালানো হচ্ছে বলে দাবি করলেন মেয়র Firhad Hakim.
এটা হচ্ছে আমাদের এসডব্লিউএম থেকে মানুষকে সচেতন করার জন্য, যাতে রাস্তায় নোংরা না ফেলে। রিসেন্টলি যে বৃষ্টিগুলো হয়েছে তাতে মূল আমাদের সমস্যা হচ্ছে সেই প্লাস্টিক বা রাস্তার নোংরাগুলো গিয়ে গালিপিট জাম করছে। মানুষের মধ্যে সচেতনতা যে আপনারা রাখুন, আমরা যখন হুইসেল দেবো তখন ফেলুন এবং সেগ্রিগেটেড করে ফেলুন। আমাদের সেগ্রিগেশনের জন্য আমাদের যে ধাপায় যে প্লান্ট সেটাও ফুলদমে চালানো যায় না, কারণ আমার ওখানে সেগ্রিগেশন করে প্লান্ট চালাতে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। কারণ আমরা ড্রাই ওয়েস্ট আলাদা করব, ড্রাই ওয়েস্ট থেকে আবার তুলে নিয়ে আরডিএফ আলাদা হবে, আর এটা আমাদের জৈব সার বা প্রসেসিংয়ে চলে যাবে। আমরা সচেতনতা যেটা করছি সেটা আরও বেশি করে যাতে সেগ্রিগেটেড ওয়েস্ট হয়, বায়োডিগ্রেডেবল ওয়েস্ট মানে ডিগ্রেডেবল মানে বায়োডিগ্রেডেবল ওয়েস্ট, এবং যাতে ড্রাই ওয়েস্টটাকে আলাদা করা যায়, যাতে আমাদের যে প্ল্যান সেটা হচ্ছে যে এটাকে আলাদা করে পুরো কলকাতাটাকে পরিষ্কার করা। এবং এনজিটি এর অর্ডার আছে জানেন যে তিন বছরের মধ্যে আমাদের ধাপায় আর ওই পাহাড় করা যাবে না।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।